আজ রবিবার 24শে শ্রাবণ 2025 সালের 10ই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সানরাইজকে চোখের সামনে দেখুন, তারপর সূর্যোদয়ের সময় সূর্যদেবকে প্রণাম করে এই প্রণাম মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ রবিবার ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান আপনারা করবেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্কের মজবুতির দিকে খেয়াল রাখুন। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে আপনারা সক্ষম হবেন। বন্ধুরা, আগত 3টি মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আগত 90টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অতীতে করে রাখা উদ্যোগগুলি থেকে পাওয়া সাফল্য আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দিতে পারে, প্রত্যয়কে বৃদ্ধি করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দলগত কোনো ব্যক্তির মুখোমুখি আপনারা হতে পারেন, যিনি আপনাদেরকে অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী করবার জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেবেন। সেগুলি ডেলি লাইফে ইনপুট করতে পারলে অবশ্যই লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তৎসত্ত্বেও বলবো আজ কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। অপরিচিত ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলবার সময় তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে নিজের জীবনের ব্যাপারে কথাবার্তা বলে অহেতুক সময় যেন নষ্ট করবেন না। আজ রাজনীতিবিদদেরও জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। এমন কোনো আত্মীয় স্বজন যিনি অসুস্থ তার সাথে দেখা সাক্ষাৎ করুন, লাভান্বিত হবেন।